সাংবাদিকতার যত রকম নর্মস আছে সমস্ত নর্মস ভুলে যে মিথ্যা সত্য তথ্য মিলিয়ে নাগরিকের অধিকার ক্ষুণ্ণ করছেন, নাগরিককে অপমান করছেন, নাগরিককে হেয় প্রতিপন্ন করছেন, বিভ্রান্ত করছেন মানুষকে, এইটার থেকে মুক্তির জন্য আপনারা একটা ফর্মুলা বের করেন, যে ফর্মুলায় আসলে নাগরিকরাও সুরক্ষিত হবে। আমি বিশ্বাস করি এই জায়গাগুলো আপনাদের অ্যাড্রেস করা উচিত। সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে যেমন কণ্ঠ উচ্চারণ করবেন, নাগরিকের অধিকার সুরক্ষায়ও আপনারা কণ্ঠ উচ্চারণ করেন, যৌথভাবে আপনারা করেন, দেখেন বাংলাদেশের ইতিবাচক পরিবর্তন আমরা চাই। আপনারা যে দুইটি প্রশ্ন করেছেন তার একটি প্রশ্ন হলো নির্বাচিত সরকারের সম্ভাব্য আইনি নির্দেশনা কি? সেটা নির্বাচিত সরকার যারা গঠন করবেন তারা বলতে পারবেন। আমার কাছে মনে হয় তাদেরকে সমস্ত প্রকার নিবর্তনমূলক আইনের পথ থেকে ফিরে আসা উচিত হবে। এটা আমার তাদের প্রতি রিকমেন্ডেশন থাকবে। রাষ্ট্র কিভাবে ডিএসএ থেকে ফেরার থেকে বিরত রাখতে পারেন নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবেন এবং সেই যারাই নির্বাচিত হবেন আশা রাখব তারা ডিএসএতে ফিরতে চাইবেন না। আশা রাখব তারা সাংবাদিকদের, স্টেক হোল্ডারদের কাছ থেকে সুনির্দিষ্ট সুপারিশ নিয়ে নাগরিক অধিকার এবং সাংবাদিক অধিকার, সাংবাদিকদের প্রফেশনাল অধিকার সুরক্ষার জন্য ব্যালান্স অফ কনভেনিয়েন্স অ্যান্ড ইনকনভেনিয়েন্সের একটা পথ খুঁজে পাবেন এবং সেই পথ মসৃণ হবে। সেই পথ বাংলাদেশকে একটি স্বপ্নের রাজপথ দিয়ে হেঁটে যাওয়া পথ হবে। The government has already taken the position, this a policy decision, যেগুলো স্পিচ রিলেটেড অফেন্স সেগুলো সবগুলো ডিসচার্জ করে দিতে বলেছেন। অন্যগুলোতেও ট্রাইব্যুনালের কাছে সরকারের মনোভাব হলো আমরা খুব লেনিয়েন্স ওয়েতে দেখছি। এগুলো নিষ্পত্তির জন্য আপনারা চেষ্টা করেন, যদি আমাদের কোনো সহযোগিতা লাগে we can assure you that we will give our shoulder up to any level. আমরা চাই Article thirty nine of the Constitution, যেটা আমাদের ফান্ডামেন্টাল রাইটস, যেটা আমাদের freedom of expression, freedom of speech, freedom of কনসায়েন্সকে ensure করেছে, সাবজেক্ট টু রিজনেবল রেস্ট্রিকশনস। এই রিজনেবল রেস্ট্রিকশনটা কি হতে পারে সেটা আপনারা এখন থেকে কাজ করেন। আর একই সাথে স্বাধীন মুক্ত বাংলাদেশে ভয়হীন সংস্কৃতি আসুক, আপনি সত্যকে উপস্থাপন করেন, সেটা যার জন্য যার বিরুদ্ধে যত কঠিনই হোক না কেন সত্য এগিয়ে আসুক।